হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে ফেসবুক পেজ খুলবেন। তো সঠিক নিয়মে আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক পেজ খুলতে হয়। তো প্রথমে আপনি ফেসবুকে চলে আসবেন, তারপর উপর থেকে এই থ্রি ডটে আসবেন। আসার পর এখান থেকে সি মোর যে অপশনটা আছে এটাতে যাবেন। এখান থেকে এটাতে যাওয়ার পর এখানে পেয়ে যাবেন পেজ নামে একটা অপশন, জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। পেজ দেওয়ার পর এখানে অনেকগুলো পেজ চলে আসবে। তো আপনার কাজ হবে আগে ক্রিয়েট পেজ, এটাতে একটা ক্লিক করতে হবে। এই ক্রিয়েটে ক্লিক করার পর আপনার সাথে সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, গেট স্টার্টে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনি কি কারণে পেজটা খুলতেছেন বা আপনার বিজনেসের জন্য খুললে বিজনেস নেম দিয়ে দিবেন। তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য পেজটা খুলতেছি, তো আমি আমার নামটা দিয়ে দিই, ঠিক আছে। আমার পেজের নামটা দিয়ে দিলাম, আপনারাও আপনার পেজের নামটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনাদের দিতে হবে যে আপনি কোন কাজের যে পেজটা খুলতেছেন। তো আমি পেজটা ধরেন আমি ব্যবসার কাছে খুলতেছি, বিজনেস দিয়ে দিবেন, PIS। তো আপনারা আপনাদেরটা দিয়ে দেবেন, আমি জাস্ট একটা দিয়ে দিলাম, দুই তিনটা দিয়ে দিবেন, ক্রিয়েটে দিয়ে দিবেন, লোডিং হতে পারে। তো আপনারটা যদি ভিডিওর জন্য হয় যে আপনি এটা থেকে ইনকাম করতে চান এরকম কিছু হলে just create count connect with funds এটাতে দিয়ে দেবেন। আর যদি আপনি যে বিজনেসের কাজে খুলবেন তাহলে আপনি এটাতে দিয়ে দেবেন। তো আমরা তো সবসময় টাকার জন্যই খুলবো, তো আমিও দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আপনার ফেসবুকের ছবি এবং ব্যাকগ্রাউন্ড ছবি দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি চাইলে আপনার ফেসবুকের সাথে কানেক্টেড সকলকে অ্যাড দিতে পারবেন। তো আমি এটা আর করলাম না। এখান থেকে আবার এটা ডান দিয়ে দিবেন। তো এটা কিছুক্ষণ বাম্পারিং হচ্ছে। তো এখান থেকে কিন্তু আমার পেজটা ক্রিয়েট হয়ে গেল। এবার আপনার ছবি, সামনের ছবি এবং ব্যাকগ্রাউন্ড ছবি লাগিয়ে নেবেন সুন্দরভাবে, তাহলে আপনার পেজটা ক্রিয়েট হয়ে গেল। ধন্যবাদ।